Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন এটা একটা শিবের মন্দির। হ্যাঁ, এটা শিবের মন্দির, একদম এটা সুন্দরবন লাগোয়া কুলটি এলাকা, ঘাসখালি নামক একটি গ্রামে এই মন্দিরটি অবস্থিত। আপনারা জানেন আমাদের এখানে যেমন হাজরাকালী মন্দির আছে, ঠিক তেমনি কুলটির এখানেই ঘাসখালি মন্দির অনেক নামকরা, অনেক প্রতিষ্ঠিত। ঠিক তেমনই চৈত্র মাসের শেষে এখানেও জল ঢালা হয়, প্রচুর সংখ্যক মানুষ আসে। শুধু এখানকার মানুষ না, হাড়োয়া থেকে অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার সমস্ত জেলার মানুষগুলো এখানে আসে। এই মন্দিরটা খুব নাম করা, যদিও আমাদের এখানে আসা হয় না, এই প্রথম এখানে আসা। তবে মন্দিরটা চারিদিকে ঘুরে দেখলাম, খুবই ভালো লাগছে। এখানে নন্দী মহারাজ আছে, তার পাশে মন্দির আছে, দেখছেন মন্দিরের ভিতরটা, তার পাশেই গোপাল মন্দির আছে এবং পুরোহিতের থাকার ব্যবস্থা আছে। পুরো ব্যাপারটাই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যদিও আমরা যখন গেছিলাম তখন মন্দিরটা বন্ধ ছিল, তারপরেও আমি ওখান থেকে ওখানে যারা আছে তাদের কাছে অনুমতি নিয়ে মন্দিরটা একটু খোলার ব্যবস্থা করলাম এবং আপনাদের কাছে এটা শেয়ার করছি। দেখুন খুব ভালো, অনেক বড় এরিয়া, যেহেতু সুন্দরবন এরিয়া তো অনেক বড় এরিয়া, কোনো রকম কোনো অসুবিধা নেই। তাই আপনাদেরকে এই মন্দিরটা আসার জন্য অনুরোধ করা।